নমস্কার বন্ধুরা, Pach misali Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সাউথ ইন্ডিয়ান স্টাইলে টমেটোর আচার। আসুন আমি দেখি টমেটোর আচারটা আমি কিভাবে বানাই। টমেটোর আচার বানানোর জন্য আমি প্রথমে 1.5 কেজি টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার টমেটোগুলোকে কেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প সর্ষের তেল। তেলটা এবার গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ লবণ। লবণ দিয়ে ভালো করে লবণটাকে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ হতে দেব। টমেটোটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। টমেটো থেকে বেশ কিছুটা জলও বেরিয়েছে। আরও একটু সিদ্ধ হওয়ার দরকার, তাই আমি আবারও ঢেকে দিলাম। টমেটোগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। টমেটোগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি এখন খুন্তি দিয়ে দিয়ে আস্তে আস্তে টমেটোগুলোকে একটু ভেঙে দিচ্ছি।
এইভাবে করে আমি কিছুক্ষণ রান্না করে নেব আর জলটাকেও কিছুটা শুকিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বীজ ছাড়িয়ে রাখা তেঁতুল। আপনারা এখানে তেঁতুলের পাল্পও দিতে পারেন। তেঁতুলটা দিয়ে একটু টমেটোর সাথে মিশিয়ে নিচ্ছি। এতে করে তেঁতুলটাও সিদ্ধ হয়ে যাবে। টমেটোর জল অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে এটাকে ঠান্ডা হতে দেব। টমেটো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তার মধ্যে টমেটোটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে একটা একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আবারও আমি কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। অনেকটা পরিমাণে কিন্তু আমি এখানে সর্ষের তেল দিয়েছি, যেহেতু এটা আচার সেই জন্য। তেলটাকে গরম করে নিয়েছি ভালো করে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম অড়হরের ডাল, 1 চামচ গোটা জিরে, হাফ চামচ মেথি, 1 চামচ কালো সর্ষে দিয়ে ফোড়নটাকে ভালো করে নেড়েচেড়ে একটু লাল লাল করে নেব। এই সময় কিন্তু আমি ফ্লেমটাকে লোতে রেখেছি। আর দিয়ে দিচ্ছি 2 কোয়া মতো রসুন থেতো করে, আর দিলাম কিছুটা কারি পাতা। দিয়ে যে টমেটো পেস্টটা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এতে কিন্তু আমি কোনো রকম আর জল দেব না। ভালো করে এবার টমেটো আর তেলটাকে মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করব। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আরও বেশ কিছুটা লবণ। এই আচারে কিন্তু একটু লবণটা বেশিই হয়। দিয়ে দিলাম 1 চামচ হলুদ। আর দিলাম 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন টমেটোর সঙ্গে তেলটা একদম মিশে যাচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 টি চামচ চিনি। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে নেড়ে চেড়ে ভাজতে থাকবো। দেখুন ভাজা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আবারও টমেটো থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে। আমার আচার রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি এটাকে একটা জারের মধ্যে রেখে দেব। এই আচারটা অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যায়। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে এই আচারটা খুব ভালো লাগে। আপনারাও একবার এইভাবে বানিয়ে অবশ্যই দেখবেন। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।